আসসালামু আলাইকুম। আজ অক্টোবর মাসের চার তারিখ। সবারই একটি প্রশ্ন থাকে যে ঢাকা শহরের মিষ্টির দাম কি গ্রামের চেয়েও বেশি? আমি আজ আপনাদের দেখাবো ঢাকা শহরের মিষ্টির দাম কেমন। কালোজাম মিষ্টি প্রতি কেজি তিনশো চল্লিশ টাকা, মাওয়া চমচম প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা, কাঁচাগোল্লা প্রতি কেজি পাঁচশো টাকা, ছানা প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা, আমের তরি মিষ্টি প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি বালুশাহী মিষ্টি প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা। এখন এখন যে মিষ্টি দেখতে পাচ্ছি কাঁচা ছানা প্রতি কেজি ছয়শো পঞ্চাশ টাকা। আবারও আসলো সাদা মিষ্টি প্রতি কেজি তিনশো চল্লিশ টাকা। পরবর্তীতে মোচাক প্রতি কেজি চারশো বিশ টাকা। আমার এই চ্যানেলে ঢাকা শহরের দ্রব্যমূল্যের দাম আমি আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, আপনারা সবাই আমার ফেসবুক পেজটি ফলো দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।